নমস্কার বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ের তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বার 01/2025, অর্থাৎ রিক্রুটমেন্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল, যেটার লাস্ট ডেট অর্থাৎ আবেদন করার লাস্ট ডেট 4th December. আজকে থেকে তোমরা 4th December পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। এই জন্য বেশ কিছু টিচিং এবং নন টিচিং পোস্টের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে দুটি সংস্থানেই, অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয়তেও এবং নবোদয় বিদ্যালয় সমিতিতেও। তোমরা দুটি ক্ষেত্রেই আবেদন করতে পারবে। সেজন্য এই ভিডিওতে 52 পাতার একটা নোটিফিকেশান নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু এত বড় ডিসকাস করতে গেলে তো অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তাই ইম্পর্টেন্ট আমাদের যে কোয়েশ্চেনগুলো থাকে সেইগুলি আমরা খুব সহজে ভেঙে ভেঙে আলোচনা করে নেব। যেরকম কী কী বিষয় এখানে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, কটি করে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, আবেদন চার্জ কত, আমাদের বয়স কত লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী এবং এক্সামিনেশন প্যাটার্ন কী ধরনের হবে। অর্থাৎ এই বছর যেহেতু দুটো স্টেজে এক্সামিনেশন হবে কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের এক্সামিনেশনের ক্ষেত্রে, তো সেই সমস্ত বিষয় এই একটি ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করে নেব। পুরো ভিডিও আমরা দেখো, খুব সহজে আমরা আলোচনা করছি, আশা করি কোনো রকম সমস্যা তোমাদের হবে না। এছাড়া কোনো রকম কোয়েশ্চেন বা কোয়ারিজ যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এবার মূল বিষয়ে চলে আসছি। দেখো, এই 52 পেজের নোটিফিকেশানের সেকেন্ড পেজেই বলে দেওয়া রয়েছে কী কী পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এবং কী কী বিষয়ে কটি করে ভ্যাকেন্সি আছে। তো প্রথমে দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদে KVS জন্য ভ্যাকেন্সি 8টি আছে এবং NVS জন্য ভ্যাকেন্সি 9টি আছে। তার পাশাপাশি প্রিন্সিপাল পদের জন্য KVS 134টি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে এবং নবোদয় বিদ্যালয়তে 93টি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। ভাইস প্রিন্সিপালের ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়তে কোনো রকম ভ্যাকেন্সি প্রকাশিত হয়নি, কেন্দ্রীয় বিদ্যালয়তে 58টি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এরপর দেখা যাচ্ছে পিজিটি পোস্টে বেশ কিছু বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় এবং তার সঙ্গে নবোদয় বিদ্যালয়তেও। আবার পিজিটি ল্যাঙ্গুয়েজ বিষয়ের ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়তেও বেশ কিছু পদে যেরকম ভ্যাকেন্সি দেখা যাচ্ছে বিষয়ে, সেরকমভাবে ল্যাঙ্গুয়েজের জন্য KVS আলাদা করে কোনো রকম ভ্যাকেন্সি প্রকাশিত হয়নি। এরপর টিজিটি সেকশনে KVS বেশ কিছু ভ্যাকেন্সি দেখা যাচ্ছে এবং টিজিটি পোস্টে একই সঙ্গে নবোদয় বিদ্যালয়ের জন্য ভ্যাকেন্সি রয়েছে। লাইব্রেরিয়ান পোস্টে KVS জন্য ভ্যাকেন্সি রয়েছে এবং টিজিটি পোস্টে আবার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়তে কিছু ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এছাড়া প্রাইমারি সেকশনে এবং নন টিচিং পোস্টে বেশ কিছু ভ্যাকেন্সি KVS এবং NVS দেখা যাচ্ছে। এবার বিষয়ভিত্তিকভাবে আমরা দেখে নিই। কেন্দ্রীয় বিদ্যালয়ের পিজিটির ক্ষেত্রে প্রথমে হিন্দি বিষয়ে 124টি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, ইংরাজি বিষয়ে 164টি, ফিজিক্স বিষয়ে 213টি, কেমিস্ট্রিতে 204টি, ম্যাথামেটিক্সে 80টি ভ্যাকেন্সি রয়েছে, বায়োলজিতে 127টি ভ্যাকেন্সি রয়েছে, হিস্ট্রিতে 75টি, জিওগ্রাফিতে 73টি, ইকোনমিক্সে 129টি, কমার্সে 96টি, কম্পিউটার সায়েন্সে 176টি এবং বায়োটেকনোলজিতে 4টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এভাবে পিজিটি পোস্টে টোটাল 1465টি ভ্যাকান্সি কিন্তু দেখা যাচ্ছে। তারই পাশাপাশি পিজিটি পোস্টের ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়তে হিন্দি বিষয়ে 127টি, ইংরাজিতে 146, ফিজিক্সে 186, কেমিস্ট্রিতে 121, ম্যাথামেটিক্সে 167, বায়োলজিতে 161, হিস্ট্রিতে 110, জিওগ্রাফিতে 106, ইকোনমিক্সে 148, কমার্সে 43, কম্পিউটার সায়েন্সে 135 এবং ফিজিক্যাল এডুকেশন বিষয়ে 63টি ভ্যাকান্সি রয়েছে। টোটাল 1513টি ভ্যাকান্সি নবোদয় বিদ্যালয়তে পিজিটি সেকশনের জন্য প্রকাশিত হয়েছে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে পিজিটি পোস্টের ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়তে যদি যাওয়া যায় তাহলে দেখা যাচ্ছে আসামিজে 6টি, গারোতে 1টি, তামিল, তেলেগু, উর্দু এই সবকটি ভাষাতে একটি একটি করে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। বাংলাতে 5টি এবং মণিপুরিতে 3টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। টোটাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে পিজিটি সেকশনে 18টি ভ্যাকান্সি রয়েছে। এবার আমরা টিজিটি পোস্টের দিকে যাচ্ছি। KVS ক্ষেত্রে টিজিটি পোস্টে দেখো হিন্দি বিষয়ে 13, ইংলিশে 314, সংস্কৃততে 529টি ভ্যাকান্সি। এটাই হায়েস্ট ভ্যাকান্সি কোনো স্পেসিফিক বিষয় হিসাবে যদি ভ্যাকান্সি প্রকাশিত হয়ে থাকে এদের মধ্যে। তার পাশাপাশি সোশ্যাল স্টাডিজে 327, ম্যাথামেটিক্সে 413, সায়েন্সে 177, ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশনে 144, আর্ট এডুকেশনে 134, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ভিত্তিতে যে টিচার রিক্রুট করা হয় সেখানে 250 এবং স্পেশাল এডুকেটর পদে 493টি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে টিজিটি পোস্টে কেন্দ্রীয় বিদ্যালয়ে 2794টি ভ্যাকেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এরপর কেন্দ্রীয় বিদ্যালয়তেই লাইব্রেরিয়ান পোস্টে 147টি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তোমরা চাইলে স্পেসিফিকভাবে আলাদা আলাদা যে ব্রেকআপ করা রয়েছে অন্যান্য ক্যাটাগরি ওয়াইজ সেগুলিও পজ করে দেখে নিতে পারো। আমি স্পেসিফিকভাবে আলাদা আলাদা করে যদি সমস্ত পোস্টের ভ্যাকান্সি সম্পর্কে আলোচনা করতে যাই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। এরপর টিজিটি নবোদয় বিদ্যালয়ের ক্ষেত্রে ভ্যাকান্সি দেখো, হিন্দিতে 251, ইংলিশে 281, সোশ্যাল স্টাডিজে 157, ম্যাথামেটিক্সে 279টি, সায়েন্সে 208টি, টিজিটি ফিজিক্যাল এডুকেশন পোস্টের ক্ষেত্রে মেল ক্যান্ডিডেটদের জন্য 124টি এবং টিজিটি ফিজিক্যাল এডুকেশন ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 128টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এর পাশাপাশি টিজিটি আর্টে 144, কম্পিউটার সায়েন্সে 653টি ভ্যাকান্সি এবং টিজিটি মিউজিকে 124, লাইব্রেরিতে 134 এবং স্পেশাল এডুকেটরে 495। এদের মধ্যে কম্পিউটার সায়েন্সের ভ্যাকান্সির মানটা অনেক বেশি, 653টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে টিজিটি সেকশনে নবোদয় বিদ্যালয়তে। নবোদয় বিদ্যালয়তে টিজিটি সেকশনের ক্ষেত্রে যদি থার্ড ল্যাঙ্গুয়েজ বা ল্যাঙ্গুয়েজ বিষয়ে আসা যায় তাহলে দেখা যাচ্ছে আসামিজে 66 অর্থাৎ 66টি ভ্যাকান্সি রয়েছে, বোড়োতে 10টি, গারোতে 8টি, গুজরাটিতে 52, কান্নাড়াতে 49, খাসিতে 11, মালায়ালামে 27, মারাঠিতে 30, মিজোতে 10, নেপালি 8, ওড়িয়া 37, পাঞ্জাবি 18, তামিল 5, তেলেগু 57, উর্দু 10 এবং বাংলা বিষয়ে 43টি ভ্যাকান্সি আছে, যেটা অনেকেই কোয়ারি করো যে বাংলায় ভ্যাকান্সি প্রকাশিত হয় কি না। তো বাংলায় এখানে 43টি দেখা যাচ্ছে টিজিটি পোস্টে।
মণিপুরিতে 2টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, টোটাল 443টি ভ্যাকান্সি রয়েছে। প্রাইমারি কেন্দ্রীয় বিদ্যালয়, প্রাইমারি নবোদয় বিদ্যালয় হয় না, তো প্রাইমারি কেন্দ্রীয় বিদ্যালয়ের ভ্যাকান্সি দেখো, স্পেশাল এডুকেটর পদে 494, কিন্তু নর্মাল যে প্রাইমারি সেকশনে ভ্যাকান্সি বেরিয়েছে সেটা 2684, হিউজ মাত্রায় কিন্তু এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে প্রাইমারি সেকশনে। সুতরাং এখানে একটা ভালো অপরচুনিটি রয়েছে প্রাইমারি বিভাগের জন্য। যারা ডিএলএড বা ডিএলএড কমপ্লিট করেছো তাদের জন্য এটা খুব ভালো একটা সুযোগ কিন্তু তোমাদের কাছে রয়েছে। এর সঙ্গেই প্রাইমারি মিউজিক সেকশনের জন্য বা পোস্টের জন্য 187টি ভ্যাকান্সি, টোটাল 3365টি ভ্যাকান্সি রয়েছে। নন টিচিং পোস্ট এবার কেন্দ্রীয় বিদ্যালয়ে চলে যাচ্ছি। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার 12টি, ফাইন্যান্স অফিসার 5টি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার 2টি, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার 74টি, জুনিয়র ট্রান্সলেটর 8টি, senior secretariat assistant 280, senior secretariat assistant 714, stenographer 1 3টি, স্টেনোগ্রাফার 2 6টি ভ্যাকান্সি রয়েছে। এভাবে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আর নন টিচিং নবোদয় বিদ্যালয়তেও কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট আরও ক্যাডারের ক্ষেত্রে 46টি এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেএনভি ক্যাডারের ক্ষেত্রে 552টি, ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে 165টি এবং এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে 24টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এই হলো পুরো পোস্টের বিবরণ, কোন পোস্টে বা কোন বিষয়ে কটি করে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এরপর আমি তোমাদের eligibility নিয়ে আলোচনা করব এবং বয়স নিয়ে আলোচনা করব। প্রথমে eligibility তোমাদের বলে দিই, বিশেষ করে টিচিং পোস্টটি আমরা একটু গুরুত্ব দিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো একটু স্ক্রোল করে নিচের পেজের দিকে আমরা চলে আসি। তোমরা চাইলে পজ করে এই সমস্ত বিষয় ক্লিয়ার করে দেখে নিলেও নিতে পারো। আমি ইম্পর্টেন্ট বিষয়গুলি একটু আলোচনা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরপরে এসেনশিয়াল কোয়ালিফিকেশান সম্পর্কে রয়েছে, যেরকম অ্যাসিস্ট্যান্ট কমিশনারের ক্ষেত্রে এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে মাস্টার ডিগ্রি 50% মার্কস থাকতে হবে, বিএড কমপ্লিট করে থাকতে হবে এবং প্রিন্সিপাল হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এরকমভাবেই প্রিন্সিপাল পদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে মাস্টার ডিগ্রিতে 50% মার্কস মিনিমাম, বিএড কমপ্লিট করে থাকতে হবে 50% মার্কস সহ এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাজ এ প্রিন্সিপাল কোনো সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্ট অর্গানাইজেশনে, তাহলে এখানে আবেদন করা যাবে। এছাড়া অর দিয়ে আরও বিভিন্ন অপশান রয়েছে, আপনারা বা তোমরা চাইলে সেগুলি অবশ্যই দেখতে পারো। আমি মিনিমাম কোয়ালিফিকেশনটির কথা এখানে মেনশন করলাম। ভাইস প্রিন্সিপালের ক্ষেত্রেও সেম eligibility বা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। এবার পোস্ট গ্র্যাজুয়েশন টিচার্সের ক্ষেত্রে আমরা চলে আসছি। দেখো, পোস্ট গ্র্যাজুয়েশন শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য তোমাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান হওয়া উচিত। পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকতে হবে। তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকেই কমপ্লিট করে থাকো না কেন, সেটা অবশ্যই এনসিটিই রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট হতে হবে। তার সঙ্গে বিএড কমপ্লিট করে থাকলে তোমরা আবেদন করতে পারবে উইথ 50% মার্কস মিনিমাম। এছাড়া এখানে বলে দেওয়া রয়েছে হিন্দি বা ইংলিশ মিডিয়াম স্কুলে তোমাকে যেহেতু পড়াতে হবে তো সেইটাতে প্রফিসিয়েন্সি থাকতে হবে, এই কথাটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া আর পিজিটি সেকশনে কোনো রকম আলাদা কোয়ালিফিকেশান চাওয়া হয় না।
এরপর বিভিন্ন পোস্ট ওয়াইজ এখানে সাবজেক্ট অনুযায়ী বলে দেওয়া রয়েছে যে তোমাদের মাস্টার ডিগ্রি কোন বিষয়ে করে থাকতে হবে, অর্থাৎ তুমি যে বিষয়ে আবেদন করছো সেই বিষয়েই তোমাদের মাস্টার ডিগ্রি করে থাকতে হবে। তো সেটা নিয়ে আর আমরা অবাঞ্ছিত আলোচনা করছি না। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলে দেওয়া রয়েছে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে খুব ভালো। এছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশনের যদি নলেজ থাকে তাহলে খুব ভালো। এটা নবোদয় বিদ্যালয়ের ক্ষেত্রে, রেসিডেন্সিয়াল স্কুলে যদি পড়িয়ে থাকো তাহলে খুব ভালো। এরপর আমরা কম্পিউটার সায়েন্স নিয়ে আলোচনা করছি একটু। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে হয় কি, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে কম্পিউটার সায়েন্স নিয়ে, অথবা এমসিএ কমপ্লিট করে থাকতে হবে 50% মার্কস নিয়ে, তার সঙ্গে বিএড করে থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এছাড়া অন্যান্য অনেক রকম কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া রয়েছে অর দিয়ে দিয়ে, সেটা তোমরা চাইলে পজ করে দেখতেই পারো। ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রেও সেম, সেক্ষেত্রে 50% মার্কস সহ এমপিএড কমপ্লিট করে থাকতে হবে। এরপর আমরা চলে যাব টিজিটি পোস্টের ক্ষেত্রে। টিজিটি পোস্টের ক্ষেত্রেই অনেকের ডাউট থাকে যে সিটেট কমপ্লিট করে থাকতে হবে কিনা বা সিটেট কোয়ালিফাই করে থাকতে হবে কিনা। তো সেক্ষেত্রে অবশ্যই আনসার 100% যে হ্যাঁ, সিটেট তোমাদের কমপ্লিট না থাকলে টিজিটি পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমি আর বেশি আলোচনা করছি না। দেখো বলে দিই, টিজিটি পোস্টের ক্ষেত্রে এখানে বলেও দেওয়া রয়েছে NVS KVS আলাদা আলাদা করে যে তোমাদের গ্র্যাজুয়েশনে মিনিমাম 50% মার্কস থাকতে হবে এবং বিএড থাকতে হবে। এটা হচ্ছে 1 নম্বর ক্রাইটেরিয়া। আর 2 নম্বর হচ্ছে তোমাদের এই যে সিটেট কোয়ালিফাই করে থাকতে হবে, পেপার 2, পেপার 1 নয়, পেপার 1 মানে প্রাইমারির জন্য সেটি কাজে লাগে, পেপার 2টা হচ্ছে 9, 10 টিজিটি পোস্টের ক্ষেত্রে কাজে লাগে। তো এটা হচ্ছে এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া একই রকমভাবে ইংলিশ এবং হিন্দি মিডিয়ামে পড়াতে পারতে হবে, সেই বিষয়টি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এরপরে সেই সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন রকম কোয়ালিফিকেশানগুলি এখানে মেনশন করে দেওয়া রয়েছে, আমরা সেগুলি আর আলোচনা করছি না। এরপর স্পেশাল এডুকেটর টিজিটি পোস্টের ক্ষেত্রে এখানে কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে, গ্র্যাজুয়েশনে 50% মার্কস পেয়ে কোয়ালিফাই করে থাকতে হবে, তার সঙ্গে বিএড থাকতে হবে স্পেশাল এডুকেশন নিয়ে, তাহলে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন যে কোনো বিষয়ে করতে পারো, কিন্তু স্পেশাল এডুকেশনে বিএড কমপ্লিট থাকলে স্পেশাল এডুকেটর পদে তোমরা আবেদন করতে পারবে। প্রাইমারির ক্ষেত্রে চলে আসি। প্রাইমারির ক্ষেত্রে দেখো essential qualification, minimum qualification class 12-এ 50% marks নিয়ে তোমাদের এইচএস কমপ্লিট করে থাকতে হবে, সিটেট লাগবে পেপার 1, এবং ডিএড অথবা বিএলএড যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। আর অন্যদিকে মিউজিকের ক্ষেত্রে একই রকমভাবে তোমাদের এইচএস 50% মার্কস নিয়ে কমপ্লিট করে থাকতে হবে এবং তার সঙ্গে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে মিউজিক বা পারফর্মিং আর্টস বিষয়ে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তার সঙ্গে একই বিষয় যে হিন্দি ইংলিশে প্রফিসিয়েন্সি থাকতে হবে এবং কম্পিউটারে নলেজ থাকতে হবে। এছাড়া এখানে finance officer, assistant engineer, assistant section officer, junior translator, senior secretary assistant, stenographer grade 1, এভাবে বিভিন্ন পোস্টে এখানে ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তোমরা একটু পজ করে বা এই অফিসিয়াল পিডিএফটি দেখে নিতে পারো নন টিচিংয়ে যারা আবেদন করতে চাও। তবুও কেউ যদি তোমরা জানতে চাও যে নন টিচিং পোস্টের বিষয় নিয়ে একটু আলোচনা যদি করা যায় বা এই eligibility বা অন্যান্য ডিটেলস নিয়ে, তাহলে কমেন্ট সেকশনে জানিও, আমি আলাদা করে একটি ভিডিও মারফত তোমাদের সঙ্গে আলোচনা করে নেব।
তো এখানে আমরা নন টিচিংটা নিয়ে আর বেশি ঘাটাঘাটি করছি না। এরপর আমরা একটু স্যালারির দিকে নজর দেবো। যেরকম অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদের ক্ষেত্রে 78,000 থেকে 2,09,200 পর্যন্ত স্যালারির মান কিন্তু বলে দেওয়া রয়েছে। প্রিন্সিপালের ক্ষেত্রে 78,000 থেকে 2,09,200, ভাইস প্রিন্সিপালের ক্ষেত্রে 56,000 থেকে 1,77,000 পর্যন্ত স্যালারি রয়েছে। পিজিটি সমস্ত পোস্টের জন্য 47,000 থেকে 1.5 লাখ পর্যন্ত স্যালারি। টিজিটির ক্ষেত্রে 44,000 থেকে 1,42,000 পর্যন্ত স্যালারি এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে 35,000 থেকে 1,12,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। তো তোমরা জানো খুব স্বাভাবিক সেন্ট্রাল লেভেলের একটি সম্মানীয় চাকরি, শিক্ষক শিক্ষিকা সেখানকার তোমরা হতে চলেছো। তো সেখানকার পে স্কেল অবশ্যই অনেক হাই হবে এবং এখানে শুধু পে স্কেলটাই নয়, তার সঙ্গে যে সম্মান তোমরা অর্জন করবে সেটা সত্যি অনেক বড় একটা প্রাপ্তি। তো যাই হোক, এবার আমরা ম্যাক্সিমাম বয়সের দিকে একটু নজর দিই। তো প্রথমে যেরকম অ্যাসিস্ট্যান্ট কমিশনার রয়েছে সেক্ষেত্রে 45 বছর ম্যাক্সিমাম বলে দেওয়া রয়েছে। KVS ক্ষেত্রে 50 বছর ম্যাক্সিমাম, প্রিন্সিপালের ক্ষেত্রে 50 বছর ম্যাক্সিমাম, KVS NVS উভয় ক্ষেত্রেই। ভাইস প্রিন্সিপালের ক্ষেত্রে KVS 45 বছর ম্যাক্সিমাম, ভাইস প্রিন্সিপালের পোস্ট NVS প্রকাশিত হয়নি। পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে 40 বছর ম্যাক্সিমাম। এবার আমি বলে দিই ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমরা বয়সের ছাড় পাবে এবং আবেদনের জন্য যে মূল্য সেক্ষেত্রেও তোমরা কিন্তু ছাড় পাবে। এবং আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা বা আমি ত্রিপুরার বা মণিপুরের বাসিন্দা, তাহলে আমরা কি বয়সের ছাড় পাবো? অবশ্যই ছাড় পাবে। এটা সেন্ট্রালের এক্সামিনেশন, এরকম কোনো ব্যাপার নেই যে তুমি অন্য স্টেটের বলে সেই স্টেটেরই তোমার রিজার্ভেশনটা অ্যাপ্লিকেবল হবে। এটা অল ওভারঅল ইন্ডিয়াতেই কিন্তু অ্যাপ্লিকেবল হবে। সুতরাং অবশ্যই তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেট থাকলে তোমরা সেই সমস্ত স্টেজে ছাড় পাবে। এই কোয়েশ্চেনগুলো যেহেতু গত দিনগুলোতে কেন্দ্রীয় বিদ্যালয় বা একলব্যতে প্রকাশিত হয়েছিল, আমরা আলোচনা করেছিলাম, এরকম কমেন্ট পেয়েছিলাম বলে একেবারে আলোচনা করে নিচ্ছি। এরপর একটু প্রাইমারির দিকে চলে যাওয়া যাক। না, তার আগে টিজিটি আছে। টিজিটি পোস্টে 35 বছর ম্যাক্সিমাম কিন্তু, এবং প্রাইমারির ক্ষেত্রে 30 বছর ম্যাক্সিমাম বলে দেওয়া রয়েছে। এখানেও কিন্তু বলে রাখি ক্যাটাগরি ওয়াইজ ছাড় কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই আছে, সেটা নিচে দিকে লেখা আছে। তোমরা পিডিএফটি অবশ্যই কিন্তু একবার পড়ে নেবে। যদিও আমি সমস্ত কিছুই ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, তবুও তোমাদের এটা কর্তব্য, নিজের চোখে একবার অবশ্যই জিনিসগুলো পড়ে নেবে, ভালো করে বুঝে নেবে। তো বন্ধুরা, এখানে এজ রিল্যাক্সেশন তোমরা দেখতে পাচ্ছ। এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা 5 বছরের ছাড় পাবে। ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা 3 বছর, উইমেন ক্যাটেগরির ক্যান্ডিডেটরা 10 বছরের ছাড় পাবে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু KVS NVS ক্ষেত্রে মহিলা ক্যান্ডিডেটদের অনেকটা ছাড় দেওয়া হয় বয়সের, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই তারা 10 বছরের ছাড় পাবে। এছাড়া যারা NVS regular employee তারা 5 বছরের ছাড় পাবে। রেগুলার এমপ্লয়ি বলতে তারা পার্মানেন্ট এমপ্লয়ি, তারা অন্য কোনো পোস্টে আবেদন করতে চায় বা হায়ার কোনো পোস্টে আবেদন করতে চায়, তারা 5 বছরের ছাড় পাবে কেভি এনভির ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ আবার ভাগ করে দেওয়া রয়েছে, জেনারেলদের জন্য 5, ওবিসিদের জন্য 8 এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের 10 বছরের ছাড় দেওয়া হবে, বয়সের ছাড় দেওয়া হবে।
এভাবে সমস্ত পোস্টের ক্ষেত্রে, সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে বয়সের ছাড়ের তালিকা এখানে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। এরপর আমরা চলে যাই এক্সাম প্যাটার্নের। এক্সাম প্যাটার্ন অর্থাৎ মোড অফ সিলেকশন, সেখানে কীরকমভাবে এক্সামিনেশন হবে এবং নেগেটিভ মার্কস আছে কিনা এই বিষয়টা আমরা দেখে নেব। দেখো, এবার আমি আগেও বললাম দুটি সেকশনে দুটি টায়ারে এক্সামিনেশন হবে, টায়ার 1 এবং টায়ার 2 এবং তারপর ইন্টারভিউ, সেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো মোড অফ সিলেকশনে দেখো প্রথমেই বলে দেওয়া রয়েছে, আমি আবার বলছি টিচিং পোস্ট নিয়েই বেশি আলোচনা করছি। তো এখানে বলে দেওয়া রয়েছে যে there will be two tier examination followed by interview, অর্থাৎ এখানে দুটো টায়ার এক্সামিনেশন হবে, একটা প্রিলিমিনারি এক্সামিনেশন, একটা টায়ার 2 অর্থাৎ main examination. The merit list will be prepared by giving weightage of 85% and 15% to the marks obtained by candidates in tier 2 and interview respectively. অর্থাৎ টায়ার 1-এ যে মার্কসটা তোমরা পাবে ওটা কোয়ালিফাইং নেচার, অর্থাৎ সেই মার্কসটা কিন্তু কোনো রকম ফাইনাল যখন মেরিট লিস্ট প্রকাশিত হবে সেখানে যুক্ত হবে না, ওখানে শুধু তোমাদের কোয়ালিফাই করে সেকেন্ড স্টেজে অর্থাৎ মেন এক্সামিনেশনে যেতে হবে। এবং মেন এক্সামিনেশনে যখন তোমরা পৌঁছাবে সেখানে যে এক্সামিনেশনে যেরকম পারফরমেন্স করবে, অর্থাৎ তোমাদের বিষয়ের ওপর যে পরীক্ষা হবে সেই মার্কসটাকে 85% মার্কস হিসেবে ধরা হবে। সেখানকার মার্কসটা তোমাদের 85% হিসেবে কাউন্ট করা হবে এবং ইন্টারভিউর হবে 100 নম্বরে, সেটা আবার 15% হিসেবে কাউন্ট করা হবে। আশা করি এটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ সেখানে ধরে নেওয়া যাক যদি 100-তে পরীক্ষা হয় তাহলে ধরা হবে 85-তে পরীক্ষা হলো, যখন মেরিট লিস্ট প্রকাশিত হবে এইভাবে ক্যালকুলেট হবে। এবার 100-তে তুমি কত পেয়েছো? 90, তাহলে 85-তে কত পেয়েছো সেটা বেরোলো। আবার একই রকমভাবে ইন্টারভিউর ক্ষেত্রে 100-তে পরীক্ষাতে তুমি কত পেয়েছো, অর্থাৎ 15-তে পরীক্ষাতে কত পেয়েছো। এইভাবে যে টোটাল মার্কসটা তোমরা পাবে তার ভিত্তিতে মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং তোমাদের চাকরিটি হবে। তো এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। এরপর আমি চলে আসি যে টায়ার 1-এ কী সিলেবাস থাকছে। দেখো, কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে টায়ার 1-এর ক্ষেত্রে যেটা বলে দেওয়া রয়েছে সেটা হলো, দেখো বিগত বছরগুলো কীরকম হতো, এখানে একটা ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটি হচ্ছে ইংলিশ, আরেকটি হচ্ছে তুমি যে বিষয় সিলেক্ট করবে, যে ভাষার বিষয়। টিচিংয়ের ক্ষেত্রে হিন্দিটাই ওখানে অটোমেটিক হয়তো চলে আসবে। তো হিন্দি আর ইংলিশে 10 10 করে 10টি 10টি করে কোয়েশ্চেন থাকবে, 30 30 করে মার্কস থাকবে। এখানে যেভাবে এই বছর নিয়মটা হয়েছে। তো এটা কোয়ালিফাইং ইন নেচার নয়, ওভারঅল তোমাকে টোটালি কোয়ালিফাই করতে হবে। অর্থাৎ টোটালে যদি 300-তে এক্সামিনেশন হয় তাহলে তোমাকে 300-তে তুমি যে মার্কস পাবে তার উপর রেশিও হয়ে সেকেন্ড স্টেজে বা মেন এক্সামিনেশনে যেতে পারবে।
10 জনে একজনকে কিন্তু নেওয়া হবে। এইভাবে কিন্তু রেশিওটা করা হয়েছে। তো আমি এক এক করে বলি। প্রথমে দেখো এখানে সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ। তো এর মধ্যে রিজনিং রয়েছে 20টি প্রশ্ন থাকবে 60 নম্বর, নিউমেরিক অ্যাবিলিটি রয়েছে 20টি প্রশ্ন 60 নম্বর, বেসিক কম্পিউটার নলেজ রয়েছে 20টি প্রশ্ন 60 নম্বর, জেনারেল নলেজ রয়েছে 20টি প্রশ্ন 60 নম্বর, ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট রয়েছে ইংলিশের ক্ষেত্রে 10টি কোয়েশ্চেন 30 নম্বর এবং ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট হিন্দি সেক্ষেত্রে 10টি কোয়েশ্চেন থাকবে 30 নম্বর। এভাবে 300 মার্কস, অর্থাৎ প্রত্যেকটি কোয়েশ্চেনের জন্য 3 মার্কস করে ক্যারি করছে। এবার এখানে কিন্তু নেগেটিভ মার্কস আছে, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। দেখো এখানে বলে দেওয়া রয়েছে 1/3 মার্কস কিন্তু কাটা যাবে, অর্থাৎ 3টি প্রশ্ন ভুল করলে তোমাদের 3 নম্বর কাটা যাবে। এইভাবে কিন্তু এখানে বিষয়টি করা হয়েছে। এবং এখানে দেখো বলে দেওয়া রয়েছে tier 1 will be screening test to shortlist the candidates for tier 2 in the ratio of 1 to 10 relative to the notified vacancy। অর্থাৎ যে ভ্যাকান্সি বেরিয়েছে তার ভিত্তিতে 10 জনে একজনকে মেন এক্সামিনেশনে পাঠানো হবে মার্কসের ভিত্তিতে, অর্থাৎ যে সেই কাট অফের ভিত্তিতে মোট কথা তোমরা মেন এক্সামিনেশনে যাচ্ছ। এত কিছু কমপ্লিকেশনে যাওয়ার দরকার নেই, কিন্তু নেগেটিভ মার্কস আছে টায়ার 1-এ, এটা তোমাদের মাথায় রাখতে হবে। 3টেতে একটা ভুল কাউন্ট করা হবে, অর্থাৎ 3টে প্রশ্ন ভুল হলে 3 নম্বর কাটা যাবে, কারণ এক একটি প্রশ্নের মান 3 নম্বর করে। সুতরাং 3টি প্রশ্নের মান কিন্তু 9 নম্বর, সেজন্য একটি প্রশ্ন কাটা গেলে 3 নম্বর কাটা যাচ্ছে। এরপর টায়ার 2-তে যদি চলে আসো, সেক্ষেত্রে দেখো বলে দেওয়া রয়েছে তোমাদের সাবজেক্টিভ নলেজের উপর এক্সামিনেশন হবে, অর্থাৎ তুমি যদি ইতিহাস বিষয় থেকে বিলং করো বা তুমি যদি ফিজিক্স বিষয় থেকে বিলং করো তাহলে তোমার বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু টায়ার 2 তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে 60টি অবজেক্টিভ কোয়েশ্চেন থাকবে এবং 10টি ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকবে। 60টি অবজেক্টিভ কোয়েশ্চেন এক এক মার্কস ক্যারি করবে, অর্থাৎ 60, তার সঙ্গে 10টি কোয়েশ্চেন, প্রত্যেকটি কোয়েশ্চেন 4 নম্বর করে ক্যারি করবে, লিখিত পরীক্ষা হবে। সেক্ষেত্রে টোটাল হচ্ছে 40 নম্বর, কোয়েশ্চেন থাকছে 70টি, মার্কস হবে 100 মার্কস। টোটাল 2.5 ঘন্টার সময় পাবে। কম্বিনেশন হবে pen paper and OMR based, অর্থাৎ পেন পেপারে তোমাদের ডেসক্রিপটিভ লিখতে হবে এবং OMR based অর্থাৎ তোমাদের একই সঙ্গে গোল করে করেও এক্সামিনেশন দিতে হবে। তো এই হলো সমস্ত বিষয়। আশা করি এখানে তোমাদের কাছে বিষয়টি পুরোপুরি ক্লিয়ার হলো। এখানে আরেকটি বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, সেটা হচ্ছে মেন এক্সামিনেশনেও কিন্তু নেগেটিভ মার্কস রয়েছে। এখানে যেহেতু প্রত্যেকটি কোয়েশ্চেন 1 নম্বর করে ক্যারি করছে, সেজন্য এখানে 4টে ভুলে 1 নম্বর কাটা যাবে, অর্থাৎ প্রত্যেকটা ভুলে 0.25 করে মার্কস তোমাদের ডিডাক্ট করা হবে। 4টে প্রশ্ন যদি ভুল করো তাহলে 1 নম্বর কিন্তু কেটে যাবে, এটা মেন এক্সামিনেশনে। এরপর তোমাদের মেন এক্সামিনেশনে তোমরা যত পাচ্ছ সেই নাম্বার এবং যারা ইন্টারভিউতে তারপর ডাক পাবে সেই ইন্টারভিউ নাম্বার, এই দুটো নাম্বার যোগ করে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে, তার ভিত্তিতে তোমরা চাকরি পাবে। প্রিলিমিনারি এক্সামিনেশনের ব্যাপারটা সেখানেই শেষ, শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে সেটা। এছাড়া প্রিলিমিনারি এক্সামিনেশনের আর কোনো ভূমিকা নেই বর্তমান নিয়ম অনুযায়ী, যদিও গত বছর এরকম প্রিলি বা মেন্সের কোনো ব্যাপারই ছিল না।
এছাড়া অন্যান্য পোস্টগুলির ক্ষেত্রে আলাদা আলাদা বিভিন্ন রকম নিয়মাবলী এখানে মেনশন করে দেওয়া রয়েছে, সেটা অনেকটা হিউজ হয়ে যাবে, আমি সেই জন্য এই একই ভিডিওতে নন টিচিং পোস্ট নিয়ে একদমই আলোচনা করছি না। এরপর আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হলো আবেদন ফিজ কত। দেখো বন্ধুরা, আবেদন ফিজ এখানে বলে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল পদের জন্য প্রায় আবেদন মূল্য 2800 টাকা করে দিতে হবে।
कुछ भी।
এত টাকা করে ধার্য করা হচ্ছে পার পোস্টে। এবং পিজিটি পোস্টে, টিজিটি পোস্টে এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রেও কিন্তু আবেদন মূল্য হিউজ মাত্রায় কিন্তু চার্জ করা হচ্ছে, সেটা হলো 2000 টাকা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়া অন্যান্য পোস্টের ক্ষেত্রেও দেখা যাচ্ছে বেশ ভালো মানের কিন্তু আবেদন চার্জ দিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। এবার এখানে 12 নম্বর পয়েন্টে মেনশন করে দেওয়া রয়েছে যে কোনো ক্যান্ডিডেট যদি মনে করে যে আমি কেন্দ্রীয় বিদ্যালয়ের ইতিহাস বিষয়ে আবেদন করছি, আবার নবোদয় বিদ্যালয়তেও ইতিহাস বিষয়ে আবেদন করছি, তাহলে তার এই দুটো আবেদনকে একটা হিসেবেই মানে একবারই তাকে ফিস জমা করতে হবে, তেমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া ক্যাটাগরি ওয়াইজ কিন্তু একটা ছাড় রয়েছে, যেরকম এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে যারা বিলং করছো, তাদের শুধুমাত্র 500 টাকা করেই কিন্তু আবেদন ফিস চার্জ করা হচ্ছে। এছাড়া জিএসটি অ্যাপ্লিকেবল হতে পারে, সেটা ব্যাংকের ওপর ডিপেন্ড করছে। এই 2000 টাকা করে তোমরা যে টিজিটি, পিজিটি বা প্রাইমারি সেকশনে আবেদন করবে বা প্রাইমারি পোস্টে আবেদন করবে, তার ওপরে কিন্তু জিএসটি চার্জও অ্যাপ্লিকেবল হলেও হতে পারে, সেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এরপর আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দেওয়া রয়েছে যে যখন তোমরা আবেদন করবে অবশ্যই তোমাদের লেটেস্ট ফটোগ্রাফ জেপিজি বা জেপিইজি ফরম্যাটে রেডি রাখবে, স্ক্যান করে রাখবে, সেটা আপলোড করতে হবে। তার পাশাপাশি সিগনেচারও আপলোড করতে হবে। অন্যান্য কোনো রকম ডকুমেন্টস কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় বিদ্যালয়ের ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপলোড করতে হয় না। সে সমস্ত বিষয় পরবর্তীকালের কথা, যখন তোমরা চাকরি পাবে। তো এই জিনিসটা একদিকে পজিটিভ, সেটা এখনই সমস্ত ডকুমেন্ট আপলোড করে বেকার টাইম ওয়েস্ট বা এই সাইজের একটা ব্যাপার থাকে, এটা না করাই ভালো। তো সেটা পরবর্তীকালে যারা চাকরি পাবে তখনই ভেরিফিকেশান হবে, তো সেদিক থেকে এটা ঠিক আছে। কিন্তু আবেদন মূল্য হিউজ মাত্রায় নেওয়া হচ্ছে, যেটা প্রত্যেক বছরই আমরা কম বেশি আলোচনা করি। তো যাই হোক, লাস্টের দিকে আমরা চলে এসেছি ভিডিওর ইম্পর্টেন্ট ডেটস। ইম্পর্টেন্ট ডেটস already আমি তোমাদেরকে বলেছি, আজকে থেকে আবেদন শুরু হচ্ছে, সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 4th December এবং সেই দিনই আবেদন ফিস জমা দেওয়ারও লাস্ট ডেট। অন্যান্য অনেক কিছুই এই পিডিএফে আলোচনা করা রয়েছে, তোমরা চাইলে পিডিএফটি পুরো ভালো করে পড়তে পারো বসে বসে, অবশ্যই পড়ে নেওয়া উচিত। তবুও আমি ওভারঅল অনেকটা ম্যাক্সিমাম পোর্শনটা কভার করে দেওয়ার চেষ্টা করেছি ভিডিওতে, বিশেষ করে টিচিং পোস্টগুলির ক্ষেত্রে। তোমাদের কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো আশা করি তোমরা অবশ্যই হেল্পফুল হবে। এছাড়া তোমরা কোনো রকম তোমাদের সাজেশান যদি দিতে চাও কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং সেগুলি পজিটিভলি সেগুলি বুঝে আমাদের চ্যানেলটি সেভাবে এগিয়ে নিয়ে যায়। তো আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।